RG Kar কাণ্ডের প্রতিবাদে এবং একেবারে বিচারের দাবিতে স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি রাজ্য বিজেপির তরফে গতকালই ঘোষণা করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি। সেই মতন বিজেপির এই যে মিছিল তা ক্রমশ এগিয়ে চলেছে স্বাস্থ্য ভবনের দিকে।
শুভ্রজিৎ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে একেবারে মিছিলের পুরো ভাগে। ক্যামেরা পার্সন দীপ্তেন্দু চক্রবর্তী যে ছবি তুলে ধরছেন, তুমি দেখতেই পাচ্ছ দীপ্তেন্দুর ক্যামেরায় মিছিলের পুরো ভাগে, একেবারে পুরো ভাগে কিন্তু সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল তারা উপস্থিত রয়েছেন, জয়ন্ত রায় রয়েছে, অর্চনা মজুমদার রয়েছে এবং চিকিৎসক হিসেবে মিছিলের পুরো ভাগে কিন্তু অর্চনা মজুমদার, জয়ন্ত রায়, যারা তাদের অন্য পদ থাকলেও তারা কিন্তু পেশায় চিকিৎসক, তাদেরকে সামনে রাখা হচ্ছে এবং তার সঙ্গে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ তারা তো উপস্থিত রয়েছেনই। এবং আমরা যে ছবি তুলে ধরছি বিধাননগর গেট, অর্থাৎ উল্টোডাঙ্গা থেকে মিছিল রওনা দিয়েছে, গন্তব্য স্বাস্থ্য ভবন এবং AA block Bidhannagar gate টপকে এই মুহূর্তে মিছিল কিন্তু এগিয়ে চলেছে করুণাময়ীর দিকে। এবং আমরা যেমনটা জানতে পারছি বিধাননগর পুলিশের তরফে একাধিক জায়গায় এই মিছিলকে কিন্তু আটকানো হতে পারে। পুলিশের তরফে যাতে শান্তি বজায় থাকে তার জন্য সব ব্যবস্থা রাখা হয়েছে, এমনটাই তাদের তরফে জানানো হয়েছে। এবং যে বাহিনী মোতায়েন করা হয়েছে করুণাময়ীতে, তাতে আদেও স্বাস্থ্য ভবন পর্যন্ত, যেহেতু স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি নেতৃত্ব, আজকের যে ব্যানার তাতে কিন্তু রয়েছে স্বাস্থ্য ভবন ঘেরাও, এবং স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি বলে তারা হয়তো বিজেপিকে করুণাময়ীতেই তারা বাধা দিতে পারে এবং সেই বাধা উপেক্ষা করে বিজেপি আদেও স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছবে কিনা সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। শুভ্রজিৎ।
একেবারে তুমি আমাদের এই ছবি দেখাতে থাকো, দর্শকেরা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছেন, বা সুকান্ত মজুমদারকে দেখতে পাচ্ছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন, তার ঠিক সামনে অগ্নিমিত্রা পাল, রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, অর্চনা মজুমদার দেখতে পাচ্ছেন। একেবারে স্বাস্থ্য ভবন ঘেরাও এই কর্মসূচিকে সামনে রেখে বিজেপির এই মিছিল এগিয়ে চলেছে, কিন্তু স্বাস্থ্য ভবন পর্যন্ত যেতে দেওয়া হবে না এইটা প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়েছে। তার কারণ তার আগে ব্যারিকেড তৈরি করা হয়েছে। এই ছবিটা আমি এবার আপনাদের সামনে রাখবো যে একেবারে পুলিশের তরফে ব্যারিকেড তৈরি করা হয়েছে এই মিছিলকে আগেই আটকে দেওয়ার জন্য। কিন্তু এই হচ্ছে পাশাপাশি দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। স্বাস্থ্য ভবন যাওয়ার আগে এই মিছিলকে আটকে দেওয়া হবে পুলিশের তরফে, প্রস্তুতি তুঙ্গে। কিন্তু মিছিল ঠিক কতটা পর্যন্ত এগিয়ে এলো আমাদের আরেক প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় বলবেন। বলো সুকান্ত, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে রূপা গঙ্গোপাধ্যায়রা এই মিছিলের একেবারে সামনে রয়েছেন। সুকান্ত,
একদমই দেখো, এই মুহূর্তে পিএনবি মোড় ক্রস করছে এই মিছিল। কিছুক্ষণ আগে হাডকো মোড় থেকে মিছিল শুরু হয়েছে। আজকে যে পূর্ব নির্ধারিত সময় ছিল দুপুর 1টার সময় মিছিল শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যেভাবে এখানে বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এখানে গ্যাদারিং হওয়া শুরু করে, তারপর থেকে কিন্তু মিছিলটা শুরু হতে কিছুটা সময় নেয়। এবং তুমি একদম সামনে যাদেরকে দেখতে পাচ্ছ, রাজ্যের নেতৃত্বের একদম মুখ বলা যায়, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার রয়েছেন, অন্যদিকে ইন্দ্রনীল খাঁকে দেখা যাচ্ছে, অগ্নিমিত্রা পালকে দেখা যাচ্ছে, এবং প্রত্যেকেরই কিন্তু যেটা বক্তব্য যে তারা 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 মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন। আমরা একবার কথা বলার চেষ্টা করবো অগ্নিদির সাথে। অগ্নিদি, আজকে মিছিলে হাঁটছেন, মূল দাবিটা কি?
মমতা ব্যানার্জির পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, একটা দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একদম যে সামনের নেতৃত্ব, তারা যেটা বলছেন যে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এবং আমরা কিছুক্ষণ আগে যখন শুভেন্দু অধিকারীর সাথে কথা বলছিলাম, তিনি যেটা জানিয়েছেন যে পুলিশ ব্যারিকেড দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে তারা যাবেন কিনা, সেক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন যে শান্তিপূর্ণভাবেই তারা কিন্তু যদি পুলিশ বাধা দেয় সেখানে তারা অবস্থান করবেন। আমরা একবার জানার চেষ্টা করব
ভাঙা হবে ব্যারিকেড, ভাঙা হবে ব্যারিকেড, আমরা ভাঙবো, আমরা স্বাস্থ্য ভবন যাব, স্বাস্থ্য ভবন যাওয়া হবে। ব্যারিকেড হোক, পাহাড় হোক, সমুদ্র হোক, স্বাস্থ্য ভবন পৌঁছানো হবে।
যেটা নেতৃত্ব বলছেন যে তারা তাদের অবস্থানে কিন্তু একদমই অনড়। যদি পুলিশ ব্যারিকেড দেয়, যদি তাদেরকে আটকানো হয়, তাহলে তারা প্রয়োজনে সেই ব্যারিকেড ভেঙে এগোবেন। ফলত একদিকে যেমন পুলিশ প্রশাসনের তরফে আজকে কার্যত যে রণনীতি নেওয়া হয়েছে যে মিছিলকে কোনোভাবে স্বাস্থ্য ভবন পর্যন্ত এগোতে দেওয়া যাবে না, তার আগেই ব্যারিকেড করে রাখা হয়েছে ঠিক সিজিও কমপ্লেক্সের বাইরের দিকটাতে যে অংশ, সেখানটাতে একেবারে ব্যারিকেড করে রাখা হয়েছে, এবং যাতে এই যে মিছিল কোনোভাবে স্বাস্থ্য ভবন যেতে না পারে। অন্যদিকে যেটা নেতৃত্ব যেটাতে অনড় রয়েছেন যে তারা এই ব্যারিকেড প্রয়োজনে তারা ভেঙে যাবেন। এখন দেখার যে সেখানে যখন পৌঁছবে সেখানে কি পরিস্থিতি হয়। তবে তাদের প্রত্যেকেরই দাবি একটাই যে আরজিকর কাণ্ডে তারা মুখ্যমন্ত্রী কিন্তু পদত্যাগ তারা দাবি করছেন। এবং অন্যদিকে সুপ্রিম কোর্টের আজকে ভার্ডিক্ট রয়েছে দুপুরের পর, এই ব্যাপারে তারা কিন্তু সেই ভার্ডিক্টের পরই তাদের অবস্থান জানাবেন। সব মিলিয়ে কর্মী সমর্থক যারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা ইতিমধ্যে সল্টলেকে প্রবেশ করে গিয়েছেন, এবং যেটা নির্ধারিত যে রুট, অর্থাৎ হাডকো মোড় থেকে তারা সল্টলেক গেট হয়ে পিএনবি মোড়ে আপাতত রয়েছেন। এখান থেকে এই মিছিল কিন্তু সরাসরি সেন্ট্রাল পার্ক হয়ে করুণাময়ী হয়ে একদম সরাসরি পৌঁছবে স্বাস্থ্য ভবন। যদিও পুলিশ কিন্তু তার আগেই আটকে দেবে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
বেশ, তুমি আমাদের এই ছবি দেখাতে থাকো এবং যেখানে পুলিশ আটকাবে সেখানে উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে। তার কারণ অগ্নিমিত্রা পাল তিনি বলছেন ব্যারিকেড ভাঙা হবে। পার্থপ্রতিম ঘোষ আমাদের আরেক প্রতিনিধি এই পুলিশের যে ব্যবস্থাপনা সেই ছবিটা তুলে ধরবেন। তার কারণ ছবিতে দেখা যাচ্ছে যে ঢাল, হাতে লাঠি, হেলমেট, একেবারে জ্যাকেট পরে পুলিশ পরিস্থিতি মোকাবিলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এইটা পার্থ আমাদের জানাও যে স্বাস্থ্য ভবন থেকে ঠিক কতটা দূরে এই মিছিলকে আটকে দেওয়ার পরিকল্পনা বা প্রস্তুতি পুলিশের তরফে নেওয়া হয়েছে।
দেখো, স্বাস্থ্য ভবন থেকে 4 কিলোমিটার দূরে এখানে কিন্তু আটকাবার যে পরিকল্পনা সেটা নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ একের পর এক যে গার্ডরেল, কোনো জায়গায় 3টে বা 4টে যে স্তরে সেই রকম কিন্তু গার্ডরেল এবং গার্ডরেলের সঙ্গে বাঁশ এবং দড়ি দিয়ে বাঁধা। এই অবস্থায় কিন্তু গার্ডরেল শুধু নয়, সেই গার্ডরেলের সঙ্গে লাঠিধারী পুলিশ ঢাল নিয়ে রয়েছে এবং টিয়ার গ্যাসের সেল নিয়ে রয়েছে। এটা হচ্ছে ইন্দিরা ভবনের সামনের রাস্তা। এখান থেকে স্বাস্থ্য ভবনের দূরত্ব 4 কিলোমিটার। বিজেপির আজকে যে স্বাস্থ্য ভবন ঘেরাও বা অভিযানের ডাক দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যেতে দেওয়া হবে না এবং এখানে তাদেরকে আটকানো হবে এবং তার প্রস্তুতি একেবারে পুলিশের তরফ থেকে নেওয়া হয়েছে।
বেশ পার্থ, আমি দুটো ছবি পাশাপাশি দর্শকদের দেখাচ্ছি। এক হচ্ছে পুলিশের তরফে প্রস্তুতি কিন্তু আরো জোরদার করা হচ্ছে, একাধিক ব্যারিকেডকে পরপর পরপর রেখে যাতে কোনোভাবে তারা ব্যারিকেডকে ভাঙতে না পারেন সেইটা নিশ্চিত করার চেষ্টা করছে পুলিশ। পুলিশ প্রস্তুত, অন্যদিকে বিজেপির কর্মীরা এবং একেবারে রাজ্যের শীর্ষ নেতৃত্ব সম্মুখ ভাগে তারা রয়েছেন, তারা পর্যন্ত প্রস্তুত। এখন দেখার বিষয় যখন মিছিল এই পর্যন্ত এসে পৌঁছবে তখন কি পরিস্থিতি তৈরি হয় বিজেপির স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি। ফলে সময় যত যাচ্ছে ততই কিন্তু উত্তেজনার পারদ বাড়ছে। দেখতে পাচ্ছেন বিজেপির এই যে মিছিল স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচিকে সামনে রেখে তা ক্রমশ এগিয়ে চলেছে স্বাস্থ্য ভবনের দিকে। এই মুহূর্তে পিএনবি মোড় তারা অতিক্রম করেছে, অন্যদিকে পুলিশের তরফেও তৎপরতা আপনারা দেখতে পাচ্ছেন। অর্ণব মুখোপাধ্যায় আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন। অর্ণব, কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা খবর পাচ্ছিলাম যে পিএনবি মোড় এই মিছিল ক্রস করছে, এই মুহূর্তে কোথায় রয়েছে মিছিল, স্বাস্থ্য ভবন থেকে ঠিক কতটা দূরে?
দেখো, পিএনবি মোড় থেকে এই মিছিল ডান দিকে বেঁকেছে এবং ডান দিকে বেঁকে মিছিল আপাতত এগিয়ে চলেছে এবং বিজেপির কর্মীরা এখানে তো রয়েছেন। মিছিলের একদম পুরোভাগে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি নেতৃত্ব রয়েছেন, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মী সমর্থকরা এসছেন, জেলাওয়ারি আলাদা আলাদা ভাগ হয়েছে, কলকাতা, নদিয়া, এরকম করে যে বিভিন্ন সাংগঠনিক ভাগ আছে সেই অনুযায়ী মিছিল সাজানো হয়েছে এবং মিছিল সাজিয়ে এই মিছিল এগিয়ে যাচ্ছে। মিছিল থেকে যে দাবি তোলা হচ্ছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান তারা দিচ্ছেন এবং সেই স্লোগান নিয়ে তারা মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং যেরকমটা জানা যাচ্ছে যে তাদের আজকে স্বাস্থ্য ভবন অভিযান আছে, কিন্তু পুলিশ তাদেরকে আটকানোর জন্য বদ্ধপরিকর অনেকটাই আগে, কিন্তু বিজেপি নেতৃত্ব তারা জানিয়ে দিয়েছেন যে তারা তাদের অবস্থানে অনড় থাকছেন। তো স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে একটা উত্তেজনা কিন্তু তৈরি হয়েছে এবং আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে বিজেপি নেতৃত্ব তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। এখানে সমস্ত বিজেপির নেতারা যারা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। এখানে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা যারা সমস্ত যে নেতৃত্ব রয়েছেন তারা কোনো না কোনোভাবে উপস্থিত রয়েছেন এবং সেই মিছিল ক্রমশ এগিয়ে যাচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে। পিএনবি মোড় থেকে কিছুটা এগিয়ে এখন মিছিল যাচ্ছে। তো স্বাভাবিকভাবে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি যে মিছিলে এখনো শেষ ভাগ, মিছিলের শেষ ভাগ কিন্তু এখনো অনেকটা দূরে রয়েছে। ঠিক এতটাই মানুষজন হয়েছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন তাদের নির্দিষ্ট দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের দিকে।
বেশ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো স্বাস্থ্য ভবনের দিকে। এই যে বিজেপির মিছিল, রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব যা সম্মুখভাগে রয়েছেন এগিয়ে চলেছে এবং অন্যদিকে পুলিশের তরফে দেখতে পাচ্ছেন প্রোটেক্টিভ জ্যাকেট পর্যন্ত পরে পুলিশ প্রস্তুত এই কোন রকম উত্তেজনার পরিস্থিতি তৈরি হলে তা নিয়ন্ত্রণে আনার জন্য। ফলে যে মুহূর্তে এই পর্যন্ত পৌঁছবে বিজেপির মিছিল, তখন কি পরিস্থিতি তৈরি হয় নিঃসন্দেহে তার সেদিকে নজর থাকবে। এইটা যখন হচ্ছে কলকাতা শহরের পরিস্থিতি, তখন শিলিগুড়ির খবর পাওয়া যাচ্ছে, সেখানে উত্তেজনা। কিছুক্ষণের মধ্যে সেই ছবিটা আপনাদের দেখাবো, তবে আপাতত দুটো ছবি পাশাপাশি আপনারা দেখছেন যে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের জন্য যে মিছিল তা ক্রমশ এগিয়ে চলেছে, অন্যদিকে পুলিশের তরফেও প্রস্তুতি এবং পরিকল্পনা চূড়ান্ত।